ভাই চ্যালেঞ্জটা হচ্ছে কি, আপনারা ভিআর র্যাঙ্কে জুন পুশ দিয়ে ভুয়া করতে হবে, পারবেন?
হ্যাঁ পারবো, আমি পারবো, আমি পারবো।
পারবো ভাই, আমরা পারবো সব।
হ্যাঁ পারবো পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। গাইস এই আপডেটের পর জোন পুশ দিয়ে ভুয়া আনাটা কিন্তু প্রায় অসম্ভব বললেই চলে। সেটা কেন বলতেছি আপনারা বুঝতেই পারতেছেন। হ্যাঁ গাইস, গ্যারেনা কিন্তু এই আপডেটের পর এমন সিস্টেম করছে, প্রত্যেকটা প্লেয়ার একজন চারটার বেশি সুপার মার্কেট কালেক্ট করতে পারবে না। সো সেই জন্য কিন্তু জোন পুশের অবস্থা পুরাই খারাপ। সো ইয়া গাইস, আজকে আমরা এই অসম্ভব চ্যালেঞ্জটাকে সম্ভব করব। সেটা কীভাবে, আমরা first of all already request দিব। দেন দেওয়ার পরে যে তিনজন পাবলিক আমাদের গ্রুপে আসবে তাদেরকে আমরা চ্যালেঞ্জ দিব। যদি তারা এই চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারে তাদেরকে আমরা মান্থলি গিভওয়ে দিব। সো চ্যালেঞ্জটা কি আপনারা বুঝতেই পারতেছেন। হ্যাঁ গাইস, তাদেরকে আমরা বলবো লাস্ট জোনে জোন পুশ দিয়ে ভুয়া করার জন্য। তারা যদি ভুয়া করতে পারে তাদের তিনজনকে করবো আমরা তিনটা মান্থলি গিভওয়ে। সো আর যদি তারা একজন যদি এলিমিনেটেড হয়ে যায় বা দুইজন এলিমিনেটেড হয়ে যায়, যে টিকে থাকবে সেই কিন্তু পাবে মান্থলি গিভওয়ে। সো চলো গাইস, আমরা first of all already request করে দিব। আপনারা যদি তিনজন একসাথে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা তিনজন তিনটা মান্থলি গিভওয়ে পাবেন।
আচ্ছা ঠিক আছে, কি বলো?
ভাই বলো ভাই, বলো।
ভাই চ্যালেঞ্জটা হচ্ছে কি, আপনারা ভিআর র্যাঙ্কে জোন পুশ দিয়ে ভুয়া করতে হবে, পারবেন?
হ্যাঁ পারবো, আমি পারবো, আমি পারবো।
পারবো ভাই, আমরা পারবো সব।
হ্যাঁ পারবো পারবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আমি আগে আপনাদেরকে রুলসটা বলে নিই। আপনারা যদি একজন যে কোনো যদি টিকে থাকেন সেক্ষেত্রে একজনই মান্থলিটা গিভওয়ে পাবেন, আর যদি তিনজনই টিকে থাকেন লাস্ট জোনে জোন পুশ করে সেক্ষেত্রে আপনারা তিনজনই তিনটা মান্থলি গিভওয়ে পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে যে আপনারা এই যে হাসনাইন ভাই, উনি কি চ্যালেঞ্জটা কমপ্লিট করবে? উনি তো কথা বলে না।
হ্যাঁ ভাই, করবো করবো ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা তিনজন আপনাদের জুন পুশের ক্যারেক্টারগুলো নিয়ে নেন পারফেক্টভাবে, যাতে লাস্ট জোনে জুন পুশ করে ভুয়া করতে পারেন। এখন কিন্তু চারটার বেশি সুপার মেডকিট নেওয়া যায় না, সেক্ষেত্রে আপনাদের চ্যালেঞ্জটা একটু টাফই হবে।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনারা ক্যারেক্টারগুলো সিলেক্ট করেন, করার পর ভিআর র্যাঙ্ক দিয়ে স্টার্ট দেন।
কেন?
আমি কিন্তু খেলবো না, আমি এলি নামার সাথে সাথে এলিমিনেট হয়ে যাবো। আপনারা ম্যাচ খেলবেন, আমি আপনাদের খেলা দেখব।
খারাপ খারাপ ক্যারেক্টার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনারা ক্যারেক্টারগুলো সিলেক্ট করেন, আর প্লেয়ার আরেকজন আনলে আনেন, না হলে হচ্ছে যে থ্রি বিএস ফোর দিয়ে তারপর স্টার্ট দিয়ে দেন।
দেন স্টার্ট, দেন start.
Auto match off করে দিছি এখন, ঠিক আছে আমি স্টার্ট দিয়ে দিলাম। আপনারা কি ক্যারেক্টার নেওয়া শেষ? আপনারা কি কি ক্যারেক্টার নিছেন? আপনারা একজন নিছেন দেখি, একজন কেউ কোন ক্যারেক্টার নিয়ে আপনারা জুনপুশ দিবেন?
না ভাই, ওই গ্যালাক্সি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি নেন, আপনার মন মতো নেন, আমি কিছু বলবো না, আপনার মন মতো নেন। বাট হচ্ছে গিয়ে ভুয়া করতে হবে, লাস্ট জনে যে ভুয়া করবে সেই হচ্ছে মান্থলি পাবে। দুইজন যদি টিকে থেকে ভুয়া করতে পারেন সেক্ষেত্রে দুইজনই মান্থলি কীভাবে পাবেন।
ভাই ভাই গাড়ি চালানো যাবো না? গাড়ি গাড়ি।
হ্যাঁ গাড়ি তো চালান যাবে, বাট হচ্ছে যে এনিমিকে কোনো ড্যামেজ দিতে পারবেন না।
হ্যাঁ, আর
আচ্ছা ঠিক আছে ভাই।
এনিমিকে কোনো ড্যামেজ দিতে পারবেন না, গাড়ি মাড়ি সবই চালাইতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আমরা স্টার্ট করে দিচ্ছি।
অলরাইট গাইস, আমরা কিন্তু অলরেডি দুইজন ম্যান পেয়ে গেছি যারা কিনা থ্রি বিএস ফোর দিয়ে চ্যালেঞ্জটা কমপ্লিট করবে। আমি কিন্তু নামার সাথে সাথে লিমিটেড হয়ে যাব, সো তাদেরকে নিয়ে আমি ম্যাচটা স্টার্ট করে দিছি। দীর্ঘ অনেকক্ষণ অপেক্ষা করার পর হচ্ছে যে ম্যানগুলোকে পেয়েছি খুঁজে, কেননা গাইস কেউই হচ্ছে যে এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে রাজি না, কেননা এটা খুবই টাফ একটা চ্যালেঞ্জ, এটা সম্ভব না বললেই চলে। সো এই ভাইরা বলতেছে যে ওরা নাকি পারবে, সো ভাইদেরকে নিয়ে আমরা স্টার্ট করে দিছি। আর আমি কিন্তু নামার সাথে সাথে মরে যাবো, আমি গেম খেলবো না। সো ভাইদের কি বলবো যে চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য, আর আমি ভাইদের খেলা দেখবো।
এই হ্যালো ভাই, এনিমি মারান যেত না?
গাইস অলরেডি ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, সো ভাইদের সাথে কথা বলি। জি ভাইয়া বলেন। হ্যালো,
বলছি এনিমি মারা যেত না?
এনিমি এনিমিকে কোনো ড্যামেজ দিতে পারবেন না আপনি।
এনিমি সারা দিন পুজ দেয়া বুয়া নিতে হইব।
এনি এনিমি আপনাকে মারতে পারবে, বাট আপনি কোনো প্রকার ড্যামেজ দিতে পারবেন না। যদি আপনি এক ড্যামেজ দেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনি এলিমিনেটেড হয়ে যাবেন, আপনার চ্যালেঞ্জ থেকে আপনাকে <laughs> পরিষ্কার করা হবে। সো আপনি জিরো ড্যামেজ দিয়ে হচ্ছে যে ভুয়া করতে হবে,
কাজ হবে না জি, তাহলে তো লোকে লোকে খেলতে হইব।
সেটা সেটা আপনার ইচ্ছা, আপনি গাড়ি নিয়ে খেলতে পারেন।
এ তাহলে তো আমার এনল আমার ঠিক হইছে না। হ, আমি মরছি, এনিমি মারবাম নাকি বললাম।
গাইস আমি কিন্তু পিকে নামে গেছি, আর নামার পরে কিন্তু আমি এনিমির সাথে মাইর খেয়ে গেলাম, আমি কিন্তু মরে যাব। আমি ভাইদের খেলা দেখবো, দেখবো কিভাবে ভাইরা কমপ্লিট করে।
ভাই এটার মিশনটা কমপ্লিট ভাই, আপনারা কি লাভ এটা একটু জানি।
গাইস একজন কিন্তু একবারে সেফলি নামে গেছে, যেটা হচ্ছে যা, আর আরেকজন কোথায় নামছে? আরেকজন গাইস দেখো কই নামছে, বাট এক নম্বর ভাই কিন্তু পুরাই সেফলি আছে। আপনাদের কিন্তু গাড়ি লাগবে, গাড়ি নিয়ে সুপার মেডি খুঁজতে হবে। সুপার মেডি না হলে আপনারা ভুয়া করবেন কীভাবে? সুপার মেডিগুলো এক জায়গায় জড়ো করতে হবে। গাইস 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 চ্যালেঞ্জের শুরুতেই একজন কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে অলরেডি, লাস্ট একজন বেঁচে আছে।
ভাই রিভাইভ দিতে আছে?
সো ভাই ভাই যেহেতু এলিমিনেটেড হয়ে গেছে আর ড্যামেজ খেয়ে গেছে, সো ভাই কিন্তু কোনো অপশন নাই চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য।
রিভাইভ আছে, রিভাইভ দিতে আছে নাকি?
সো এখন চাইলে কিন্তু ভাই যদি ওনাকে রিভাইভ দেয় সেক্ষেত্রে হচ্ছে যে উনি ওনাকে হেল্প করতে পারে, ইয়া সুপার মেডকিট বা মেডকিট দিয়ে হেল্প করতে পারে, বাট ভাই কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে এই চ্যালেঞ্জ থেকে। সো এখন দেখার বিষয় এক নম্বর ভাই কি জিততে পারে এই চ্যালেঞ্জটা। এক নম্বর ভাই আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম হলো রাজ।
নাম কি আপনার?
রাজ রাজ
বুঝতে পারি না ভাই, একটু জোরে বলেন।
রাজ রাজ বলছি না, বাবু সোনা দিয়া তুই বুঝছো, এটা আমাকে বন্ধু মজা করে দিয়ে দিচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনার কিন্তু গান নিয়েও লাভ নেই। গাইস গাইস
দেখ কি লেগেছি না, হ্যাঁ।
গাইস চ্যালেঞ্জের শুরুতেই একটা দুর্ঘটনা ঘটে গেছে গাইস, দুইজনই কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে, কেউ কমপ্লিট করতে পারে নাই। সো চ্যালেঞ্জটা কিন্তু এখানেই শেষ। সো গাইস বাইরে কিন্তু চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারে না। সো আজকের গিভওয়েটি থাকবে তোমাদের জন্য, সেটা কিভাবে এই ভিডিওতে তোমরা প্রত্যেক এক হাজার লাইকের জন্য পেয়ে যাবে একটি নয়, দুইটি নয়, তিনটি করে উইকলি গিভওয়ে। সো ফটাফট লাইক করে ফেলো, আর যারা পেজ থেকে দেখছো অবশ্যই পেজটিকে ফলো করে রাখো, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখো প্লিজ সাবস্ক্রাইব, কেননা আমি এরকম পরবর্তীতে আরও বিশাল গিভওয়ে নিয়ে আসতেছি তোমাদের মাঝে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে অ্যান্ড টেক কেয়ার।